Thank you so much for watching my video.
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। অবশ্যই ইতিমধ্যে আপনারা জেনে গেছেন অফসেট নাইনটি ব্রিজ কীভাবে বানাইতে হয়। আর পূর্বের ভিডিওতে আমি লাস্ট ভিডিওতে বলছিলাম যে ব্রিজ নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু ওইটা থ্রি পয়েন্ট, তার মানে এইখানে একটা পাইপ, এখানে একটা পাইপ যখন যাবে তখন একটা সিস্টেম ব্রিজ বানাইতে হবে। আর যখন আপনার একাধিক পাইপ, এখানে তিনটা পাইপ আছে দেখেন, তিনটা পাইপ উপর দিয়ে যদি আপনি এক এই এই পাইপটা যায় তখন আপনি কিভাবে বানাইবেন? এখানে চারটা পয়েন্ট হয়ে যাবে, চারটা ব্যান্ড হয়ে যাবে, কিন্তু তখন কিভাবে মেজারমেন্ট নেবেন সেই লজিকটা আপনি আপনাকে আমি বলতেছি আপনাদের। তো সেটা হচ্ছে যে যখন এরকম কন্ডিশন দাঁড়াবে যে এখানে আমাদের লেন্থ হবে এখান থেকে এখানে পর্যন্ত মনে করেন তিরিশ সেন্টি, ঠিক আছে, তার মানে তিরিশ সেন্টি উপর দিয়ে আপনাকে ব্রিজটা বানাইতে হবে। ক্লিয়ারভাবে শোনেন, আমরা থ্রি পয়েন্ট ব্রিজ যখন বানাইছি তখন কিন্তু সেম লজিক এখানে কাজে লাগবে, একটু ডিফারেন্স কি, এখানে চারটা ব্যান্ড হবে, ওইখানে তিনটা ব্যান্ডই আমার থ্রি ফোর পাইপের উপর দিয়ে যখন যাবে অথবা এক ইঞ্চি উপরের উপর দিয়ে যালে আমার তিনটা ব্যান্ডই ব্যান্ড যখন করবো তখন কিন্তু একটা ব্রিজ হয়ে গেল, আপনার এক এক পাশ থেকে অপর পাশ নিয়ে যাইতে পারবেন পাইপ। কিন্তু এখানে তিনটা পাইপের উপর দিয়ে যখন আপনি যাইতেছে তখন লেন্থ একটু বেশি হয়ে গেছে গা। এখানে এখান থেকে এখানে আপনি তিরিশ সেন্টি যে দেখা আছে লেন্থ তিরিশ সেন্টি, তিরিশ সেন্টিমিটার, তখন আপনি কিভাবে ব্যান্ড করবেন, তখন আপনি কিভাবে এটাকে মেজারমেন্ট নেবেন। এখন ক্লিয়ারভাবে শোনেন, এইটাই এখানে আমি বড় করে আঁকে দিছি। এইখানে নেবেন আপনি প্রথমে নেবেন এই ব্যান্ড মেজারমেন্ট নেবেন বিশ সেন্টি, ন্যূনতম যেই মেজারমেন্টটা এটা বিশ সেন্টি নেবেন। আর আমাদের যেহেতু এই তিনটা পাইপের লেন্থ হচ্ছে যে আমাদের তিরিশ সেন্টি, তো সেই হিসাবে এখান থেকে এখানে আমার তিরিশ সেন্টি মার্কিং করবেন। আবার এখান থেকে এখানে আমার বিশ সেন্টি সেম সেম, এখানে যেমন বিশ সেন্টি এখানে যেমন এরকম সেরকম বিশ সেন্টি। তো এই লজিক লজিকটা হচ্ছে কি আপনাদের লেন্থ আমাদের কতটুক ব্রিজ বানাইতে হবে, এটা ফোর পয়েন্ট একটা ব্রিজ, এটা মাথায় রেখা সেইভাবে আপনারা এই প্রথমে মার্কিংটা করবেন যে আমার কতটুক লেন্থ হবে ব্রিজের, ঠিক আছে। আর যদি আপনি three four pipe three four পাইপের উপর দেওয়া এই ব্রিজটা যায় সেট আপ দেন, তখন আপনি কিন্তু এই হাইটটা, এই যে এইখান থেকে এইখান থেকে যে এইখানে হাইট, এই যে আমি লেখা দিছি, এটা হচ্ছে যে আপনার চার সেন্টিমিটার হলেই চলবে।
তাহলে আমাদের কি লজিকটা দাঁড়াইলো? লজিকটা দাঁড়াইলো আপনার এখানে প্রথমে একটা মার্কিং করবেন, এখানে একটা বেন্ড করবেন, তারপরে এখানে একটা বেন্ড করবেন বিশ সেন্টি পরে, সেম সেম ব্যান্ড আর এই পাশেও করবেন। তাহলে আমাদের এই ফোর পয়েন্ট ব্যান্ডটা ব্রিজটা হয়ে গেল, ঠিক আছে। তা আমি প্র্যাকটিক্যাল পাইপ দেওয়া যেরকম দেখাইতাম হয়তোবা এখানে আইকা দেখাইলে আরও পরিষ্কার হয়েছে আমি মনে করি। তো যাই হোক, আপনারা তাহলে যেমন এইখানে যদি আপনি পাঁচ সেন্টি ব্যান্ড করেন, পাঁচ সেন্টি এই কোনাটার মধ্যে পাঁচ সেন্টি ব্যান্ড করলে এখানেও আপনি পাঁচ সেন্টি এটা সেম সেম করবেন, আর সেম সেম এখানেও পাঁচ সেন্টি আর এখানেও পাঁচ সেন্টি, তাহলে আমাদের এই ব্রিজ সুন্দর মতো হয়ে যাবে। আর যখন আপনি আমি যখন আগের যেই ব্রিজটা বানাইছিলাম থ্রি পয়েন্ট যেই ব্রিজটা, তখন কিন্তু ওইটা মাঝখানে একটু এক সেন্টি বাড়ায়া আপনি মারতে হইতো, ঠিক আছে। তো যার জন্য এইখানে এটা এটা কিন্তু একটা ডিফারেন্স। তো যার জন্য এখানে এই লজিকটা জেনে রাখেন যে এখানে সবগুলা সবগুলো ব্যান্ড চারটা ব্যান্ডই আপনার সেম সেম মারলেই, ব্যান্ডার দিয়ে সেম সেম মারলেই আপনার এই সুন্দর একটা ব্রিজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি উপকৃত হন লাইক এবং কমেন্টস করবেন, জানাবেন কোথাও সমস্যা আছে কি না। Okay, thank you.